আসসালামু আলাইকুম, তুলি রান্নাঘরের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব ড্রাগনের জর্দা পোলাও। তো তৈরি করতে যে কত সহজ আর খেতে কত মজা তা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি একটি ড্রাগন ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিব। এখন আমি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে ব্লেন্ডার করে নিব। এই যে এরকম একটি পেস্ট হবে। আমি সামান্য একটু পানি দিয়েছিলাম। তো আমি এখন একটি ছাঁকনির সাহায্যে এটা এখন ছেঁকে নেব। যে বিচিগুলা বাড়তি সেটা আমি এখন ছেঁকে নিচ্ছি। বিচিটা থাকলে কিন্তু পোলাও ভাতটা দেখতেও ভালো লাগে না এবং খেতেও কিন্তু ভালো লাগে না। এই যে এরকম হয়েছে। এখন আমি এখানে 2 কাপ পোলাওয়ের চাল নিয়েছি, রূপচাঁদা পোলাওয়ের চাল। আপনারা যে কোনো চাল নিলেই হবে। নিয়ে আমি এখানে পোলার চালটা ধুয়ে নেব। পরিষ্কার পানি যখন বের হয়ে যাবে তখন আমি এটা রান্না করে নেব। আর এদিকে ফ্রাই প্যানে পানিটা যখন ফুটে উঠবে ঠিক তখন আমি কিছু তেলটা দিয়ে নেড়ে দিয়ে এখন আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটা এখন আমি দিয়ে দিব ঢাকনাটা ঢেকে। তো যখন এইরকম ফুটে উঠবে চালটা তখন আমি কিছু কমলার খোসা দিয়ে দেব। এই যে আমি দেখাচ্ছি যে এরকম যখন 70% চালটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো আর কমলার খোসাগুলো আমি ফেলে দিব। আর এদিকে কিন্তু ঘি নিয়েছি, অবশ্যই আপনারা এই পোলাও চাইলে ঘি নেওয়ার চেষ্টাই করবেন। আমি এখানে নিয়েছি কিশমিশ, কাজু বাদাম, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে এর মধ্যে চিনি 2 কাপ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা অবশ্যই অ্যাড করে দিবেন। আর দিব ড্রাগনের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি ভাতগুলা দিয়ে দিব, যে ভাত আমি তৈরি করে রেখেছিলাম আগের থেকে। জর্দা পোলাওতে লবঙ্গ পরিমাণ বেশি হলে খেতে ভালো লাগে। ভাতগুলা সব দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি, ভালো করে মেশাতে হবে। আর এই ভাতটা কিন্তু দমেই রান্না করতে হয়। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা এই জর্দা পোলাওয়া, ড্রাগনের জর্দা পোলাওয়া। আবারও আমি ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিব আর দিব অরেঞ্জ জুস, আর দিচ্ছি গুঁড়া দুধ 1 চা চামচ, মোরব্বা দিচ্ছি, আর দিব পেস্তা বাদাম কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে এখন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই পোলাওটা কিন্তু অবশ্যই অল্প আঁচে রান্না করে নিতে হবে।
এখন আমি সমান করে দিয়ে ঢাকনাটা দিয়ে আবারও ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। তারপরে আবার 2 থেকে 3 মিনিট পর ফিরে এসে আমি এর মধ্যে 2 চা চামচ ঘি অ্যাড করে দিব। অবশ্যই কিন্তু ঘিটাই অ্যাড করে দিতে হবে, তাহলে যে স্মেলটা অনেক ভালো লাগে। আমি যেভাবে জর্দা পোলাওটা তৈরি করছি সেম আপনারা যদি একইভাবে জর্দা পোলাওটা তৈরি করেন তো একই রকম হবে। আমি একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি যে জর্দা পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। আর কিছু পেস্তা বাদাম আমি ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি, আর কিছু দিয়ে দেব মোরব্বা কুচি, আর দিয়ে দেব বেবি সুইট। বেবি সুইটটা আমার নিজের হাতের তৈরি। আমি এই সর্বপ্রথম ড্রাগনের জর্দা পোলাও তৈরি করে দেখালাম। আর কিছু মাওয়া দিয়ে দেব এই বেবি সুইটের উপরে। দেখলেন তো ড্রাগনের জর্দা পোলাও কত সহজে তৈরি হয়ে গেল। আশা করি আমার এই নতুন রেসিপি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।